হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সের ফর্ম ফিলাপের টাকা কিভাবে বিকাশের মাধ্যমে জমা দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সামাজিক কাজে লেগে থাকবেন। তো চলুন ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে এবং আপনি আপনার নিজের ফর্ম ফিলাপের টাকা নিজেই জমা দিন এবং বাঁচান 150 থেকে 200 টাকা। দোকানে এগুলো করতে গেলে 150 থেকে 200 টাকা আপনার বেশি খরচ হতে পারে। প্রথমে আমরা আমাদের নেট অর্থাৎ ওয়াইফাইটা অন করে নিচ্ছি। ওয়াইফাই অন হয়ে গেছে। এবার আমরা চলে যাব বিকাশ অ্যাপসে। আমার বিকাশে টাকা ছিল না, তাই দোকান থেকে ক্যাশ ইন করে এনেছি, সেটারই নোটিফিকেশান আসছে। বিকাশের পিন দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। তারপরে আগে ব্যালেন্স দেখে আসি। দেখুন আমার বিকাশে টাকা আছে। এবার এডুকেশান ফি এটাতে ক্লিক করবেন। এখানে আপনার প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ আপনি কোন কলেজে পড়াশোনা করেন সেই কলেজের নাম এখানে লিখে সার্চ দিবেন। তো আমি Michael Madhusudan college Jessore, government Michael Madhusudan college, এখানে পড়াশোনা করি। এটা আমি সার্চ দিয়ে বের করে নিলাম। এখানে আপনার স্টুডেন্ট আইডি দিন, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে আপনার অনার্সের ফর্ম ফিল আপের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে বসাতে হবে। আমি আমারটা বসিয়ে দিচ্ছি, আপনারা আপনারেরটা বসিয়ে দিবেন। এখানে ডেটটা দিয়ে দিবেন ঠিকভাবে। তারপর পে বিল করতে এগিয়ে যান। এই যে দেখেন, এখানে আপনার অ্যাকাউন্ট যদি সঠিকভাবে হয়ে থাকে তাহলে আপনার নাম শো করবে। আমার নাম এখানে দেখাচ্ছে এবং আমার স্ট্যাটাস আনপেইড, অর্থাৎ আমি এখনও পরিশোধ করিনি, এখন পরিশোধ করব। আপনার ফর্ম ফিল আপের যে নোটিশ দিয়েছে সেখানে দেখবেন টাকার পরিমাণ দেওয়া আছে, সেটার সাথে এই টাকার পরিমাণ যদি মিলে যায় তাহলে আপনার পে বিল করতে আর কোনো সমস্যা নেই। তারপর পরের ধাপে এগিয়ে যেতে ট্যাপ করুন। এখানে চার্জ কাটবে 88 টাকা।
ওই দিন ওই বেশি এখনো উঠছে না, আছে বৌমা। ওই বেশি ওই দিয়ে আর একদিন আবার ওখানে দিয়ে বিকেল দিন রোজ তো ওই মুরগি তো রোজ ওখানে উঠছে, বিকেল দিন আবার ওখানে সিমও করা হবে না উঠে।
এরপর আপনার পিন নাম্বার দিবেন।
আর ডিম আছে কিনা রোজ তোকে নষ্ট হয়ে যায়, বুঝেছিস?
এখানে দেখেন সর্বমোট খরচ আমার এখানে দেখিয়ে দিচ্ছে। তারপর এডুকেশন ফি এখানে চেপে ধরে রাখবেন, রাখলে আপনার ফি দেওয়া শেষ। এখন পরবর্তী ধাপে যে আপনাকে রিসিপ্টটা ডাউনলোড করতে হবে। এই রিসিপ্টটা ডাউনলোড করে যে কোনো দোকান থেকে আপনি 2 টাকা, 5 টাকা, 2.5 টাকা যাই নিক প্রিন্ট করে 3 কপি প্রিন্ট নেবেন। এখন আমার কলেজে 3 কপি লাগবে, বিভিন্ন কলেজে বিভিন্ন রকম লাগতে পারে। এই যে আমার এটা সুসম্পন্ন হয়ে গেছে, সাকসেসফুল। তো আপনারা এইভাবে আপনাদের বিকাশ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের টাকা জমা দিতে পারেন।